নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই ওম চক্রবর্তী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিবসুন্দরী হাসপাতাল থেকে ভুয়ো চিকিৎসক আটক, তীব্র চাঞ্চল্য শিলচরে। প্রবল বৃষ্টিতে বাইক ড্রেনে পড়ে গেল, চাঞ্চল্য শিলচর চামড়া গুদামে। তরুণী রোডে যাতায়াতের গ্যাপ বন্ধ করে হঠাৎ ডিভাইডার নির্মাণের পরিকল্পনা গ্রহণ করায় পূর্ত বিভাগের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করল বৃহত্তর রাঙ্গির জনগণ। পুরনো ডিভাইডার বহাল রেখে পয়েন্ট বিউটিফিকেশন করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। স্বামীর হাতে নৃশংসভাবে খুন পত্নী, এলাকায় চাঞ্চল্য। এবার সংবাদ বিস্তারিত। শিলচরের শিবসুন্দরী নারী শিক্ষা সেবাশ্রম হাসপাতাল থেকে এক ভুয়ো চিকিৎসককে আটক করল কাছাড় পুলিশ। ধৃত ব্যক্তির নাম পুলক মালাকার, যিনি কোনো বৈধ চিকিৎসা অনুমোদন ছাড়াই দীর্ঘদিন ধরে অস্ত্রোপচার ও চিকিৎসা চালিয়ে যাচ্ছিলেন। ধৃতকে গর্ভবতী মহিলার অস্ত্রোপচারের সময় হাতে নাতে আটক করে কাছাড় পুলিশ। সংবাদ মাধ্যমে সিনিয়র পুলিশ সুপার নুমাল মাহাত্তা জানান, তদন্তের সময় দেখা যায় যে ডাক্তার ডিগ্রি ও সার্টিফিকেট জাল বানিয়ে অনেকদিন ধরে ভুয়ো চিকিৎসার সঙ্গে জড়িত পুলক মালাকার নামের এক ব্যক্তি। অবশেষে ভুয়ো ডাক্তার পুলক মালাকারকে আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানান senior police super Numal Mahatta. North East নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
চাওক, আমাৰ এটা বিশেষ সূত্ৰৰ খবৰৰ ভিত্তিত আমি এটা লাভ কৰি তাৰপিছত আমি সেই সংক্ৰান্তে কিছু অনুসন্ধান কৰিছিলোঁ। এজন ব্যক্তিয়ে ভুৱা চাৰ্টিফিকেট লৈ আৰু ভুৱা তেওঁ চিকিৎসা চলাই আছে বুলি গম পোৱাৰ পাছত আমি তাক ভেৰিফিকেশ্যন কৰোঁ আৰু ভেৰিফিকেশ্যন কৰাৰ পিছত যেতিয়া আমি গম পাওঁ যে এই সঁচাকৈ এই ব্যক্তিজনে ভুৱা চিকিৎসাৰ ৰূপত ইয়াত চিকিৎসা চলাই আছে। তাৰপিছত তেওঁক আমি যোৱাকালি আমি ব্যক্তিজনক আমি এৰেষ্ট কৰোঁ। তেওঁৰ নাম হৈছে পুলক মালাকাৰ, 43 ইয়াৰ্ছ। তেওঁৰ ঘৰ হ'ল বদৰপুৰ, শ্ৰীভূমি। তেওঁ ইয়াতে এটা স্থানীয় ব্যক্তিগত অনুষ্ঠান এটাত থাকি তেওঁ ভুৱা চিকিৎসা চলাই আছিলে। আৰু যেতিয়া আমি তেওঁক সোধ পোছ কৰোঁ, সোধ পোছ কালত গম পোৱা গৈছে যে সম্পূৰ্ণৰূপে তেওঁ ভুৱা আৰু কিছুদিনৰ আগতে তেওঁ এনেকুৱা চিকিৎসাৰ অনুষ্ঠানত তেওঁ যোগালী নিচিনা বা যোগালী নিচিনা মানে তেওঁ ফ'ৰ্থ গ্ৰেডৰ কাম কৰিছিলে। আৰু তাৰপিছতে তেওঁ তেওঁৰ ভুৱা চাৰ্টিফিকেট লৈ তেওঁ এটা চিকিৎসক লৈ নিজকে চিকিৎসক হিচাপে তেওঁ নিজকে উত্তৰণ কৰে। ইয়াৰ ফলত আমি দেখা পাইছোঁ যে তেওঁ যোৱা 2016 চনৰ পৰাই তেওঁ ইয়াত এই ভুৱা চিকিৎসা তেওঁ কৰি আছিলে আৰু লোকসকলক আভুৱা ভৰি তেওঁ টকা পইচা তেওঁ সৰকাইছিলে। গতিকে এই সংক্ৰান্তে তেওঁক সোধ পোছ কৰাৰ পাছত এটা আমি মোকৰ্দমা ৰুজু কৰোঁ সদৰ থানাত আৰু মোকৰ্দমাৰ নাম্বাৰ হৈছে 786/24 আৰু BNSৰ অধীনত আমি গোটেই ভাৰতীয় ন্যায় সংহিতাৰ আধাৰত আমি গোটেই কেছটো ৰেজিষ্টাৰ কৰিছোঁ আৰু আমি বৰ্তমান অনুসন্ধান চলাই আছোঁ। তেওঁ এটা ভাৰতবৰ্ষৰ এটা ৰিনাউণ্ড আৰু এটা অনুষ্ঠানৰ চিকিৎসা মহাবিদ্যালয় শ্ৰী ৰামচন্দ্ৰ ভাঞ্জ চিকিৎসা মহাবিদ্যালয় কটকৰ তেওঁ চাৰ্টিফিকেট, তেওঁ ভুৱা চাৰ্টিফিকেট এটা তেওঁ আমাক দেখুৱাইছে আৰু সেইটো আমি যেতিয়া সত্যাপন কৰোঁ সেইটো সম্পূৰ্ণৰূপে ভুৱা বুলি প্ৰমাণিত হৈছে। আৰু তেওঁ মানুহৰ জীৱনক বিপদাপন্ন কৰি তেওঁ এই ভুৱা চিকিৎসা চলাই গৈছিলে এজন স্ত্ৰীৰোগ বিশেষজ্ঞ হিচাপে। গতিকে আমি বৰ্তমান তেওঁক অধিক সোধ পোছ কৰি আছোঁ। তেওঁক মাননীয় আদালতত তেওঁক ইতিমধ্যে আমি প্ৰেৰণ কৰোঁ। তাৰপাছত তেওঁক আমি আৰক্ষীৰ আমি কাষ্টডিত লৈছোঁ। তেওঁ ছদিনৰ কাৰণে মাননীয় আদালতে আমাক প্ৰদান কৰিছে আৰু তেওঁক অধিক তথ্যৰ বাবে আমি তেওঁক সোধ পোছ কৰি আছোঁ আৰু তেওঁৰ বিৰুদ্ধে যাতে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
আচ্ছা স্যার, এই যিটো চাৰ্টিফিকেট তেওঁ বনাইছে, সেইটোৰ ক'ৰ পৰা বনাইছে বা কিবা তথ্য লাভ হৈছে নেকি আৰক্ষীৰ?
আমি সেই সংক্ৰান্তে আমি এটা অনুসন্ধান চলাই আছোঁ আৰু আমি গম পোৱা মতে এটা বিশেষ চক্ৰৰ পৰা তেওঁ সেই চাৰ্টিফিকেটটো ধন দি তেওঁ সেই চাৰ্টিফিকেটটো তেওঁ লাভ কৰিছে আৰু সেই চক্ৰটোৰ বিষয়েও আমি অনুসন্ধান কৰি আছোঁ, কাৰণ বৰ্তমান গোটেই বিষয়টো অনুসন্ধানৰ অন্তৰালত আছে। গতিকে আমি অধিক তথ্য লাভৰ কাৰণে আমি অনুসন্ধান চলাই গৈছোঁ।
চক্ৰটো বৰাকৰ হয়, চক্ৰটো বৰাকৰ হয় নেকি?
হয়, বৰাক ভেলীৰে হয়। তেওঁ ইয়াতে তেওঁলোকে এই যি ভুৱা মানে যি চাৰ্টিফিকেট তেওঁলোকে প্ৰদান কৰিছে আৰু ধন এটা মোটা ধনৰ বিনিময়ত তেওঁলোকে এই প্ৰদান কৰিছে।
আচ্ছা স্যার, আৰু এটা বিষয় দেখিছোঁ যে এনেকুৱা ফেক ডক্টৰৰ বহু অভিযোগ আহি আছে জিলাৰ বিভিন্ন প্ৰান্তৰ পৰা, এনেকুৱা ফেক ডক্টৰে ভৰি পৰিছে, তেওঁলোকৰ বিষয়ে কি ক'ব আপুনি?
চাওক, আমি যি হওক যিবিলাকে আমি য'ত আমি অভিযোগ পাইছোঁ আৰু সেই অভিযোগ পোৱা সকলোবিলাক বিষয়ে আমি চালি জাৰি চাই এনেকুৱা যদি কিবা কোনোবা লোক থাকে যি এনেকুৱা ধৰণৰ মানুহৰ জীৱন বিপদাপন্ন কৰি আৰু এনেকুৱা ভুৱা চিকিৎসা চলাই আছে বা এনেকুৱা ধৰণৰ তেওঁলোকে ব্যৱসায় কৰি আছে, তেওঁলোকৰ বিৰুদ্ধে আমি কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে তৎপৰ হৈ আছোঁ। আৰু যিসকলে এনেধৰণৰ ভুৱা ডিগ্ৰীধাৰী লোক আছে আৰু তেওঁলোকে মানুহৰ যিসকলৰ ৰোগী আছে, যিসকল মানে ডিষ্ট্ৰেছ মানুহ আছে, সেই সকলোকে এটা ভুৱা চিকিৎসা প্ৰদান কৰি ধন আৰ্জন কৰা, অবৈধ ধন আৰ্জন কৰা যিসকল লোক আছে, তেওঁলোকৰ বিৰুদ্ধে আমি খবৰ পোৱাৰ লগে লগে আমি তেওঁলোকৰ বিৰুদ্ধে আমি কঠোৰতম আইনগত ব্যৱস্থা গ্ৰহণ কৰিম।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
শিলচরের চামড়া গুদাম দরগা মসজিদের সামনে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। প্রবল বর্ষণের মধ্যে একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খোলা ড্রেনে পড়ে যায়। দৃষ্টি প্রত্যক্ষীরা জানান, টানা বৃষ্টির কারণে রাস্তা ও ড্রেনের মধ্যে কোনো পার্থক্য বোঝা যাচ্ছিল না। এই পরিস্থিতিতে বাইকটি সামনে থাকা গর্তে পড়ে যায়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা তৎপর হয়ে বাইক আরোহীকে উদ্ধার করে। সৌভাগ্যবশত গুরুতর আহত না হলেও তিনি কিছুটা আঘাত পেয়েছেন বলে জানা গেছে। স্থানীয়রা অভিযোগ করেন, ড্রেনগুলির উপর ঢাকনা না থাকায় এমন দুর্ঘটনা বারবার ঘটছে, অথচ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও ব্যবস্থা নেওয়া হয়নি। এই ঘটনায় এলাকা জুড়ে ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। অনেকেই দ্রুত মেরামতি ও রক্ষণাবেক্ষণের দাবি তুলেছেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্ট নেতাজির নতুন মূর্তি বসানোর নামে গোটা এলাকাকে নতুন সাজে সজ্জিত করার পরিকল্পনা হাতে নিয়েছে বিভিন্ন সরকারি দপ্তর। উদ্যোগকে এগিয়ে নিতে ইতিমধ্যে বৃহত্তর রাঙ্গিরখাড়ি এলাকার ফুটপাত বড় করার পাশাপাশি রেলিং লাগানো সহ ফুটপাতে টাইলস বসানো হয়েছে, যার পূর্ণ সমর্থন জানিয়েছেন এলাকার জনগণ। কিন্তু হঠাৎ করে তরুণী রোড বাইপাসের গ্যাপ বন্ধ করে রাঙ্গিরখাড়ি পয়েন্ট থাকা পুরনো ডিভাইডারটি ভেঙে নতুন করে তৈরি করার পরিকল্পনা হাতে নিয়েছে পূর্ত বিভাগ। বিষয়টি নিয়ে তরুণী রোড সহ আশপাশ এলাকার জনগণ জড়ো হয়ে পূর্ত বিভাগের হাতে নেওয়া পরিকল্পনার তীব্র বিরোধিতা করেছেন। এ নিয়ে প্রাক্তন পৌর কমিশনার সজল বণিক সহ স্থানীয়রা জানান, রাঙ্গিরখাড়ি শহরের অন্যতম জনবহুল এলাকা, এখানে প্রায়ই তীব্র যানজটের সৃষ্টি হয়ে থাকে। ফলে যানজট এড়াতে এলাকার তরুণী রোডকে বাইপাস হিসেবে ব্যবহার করা হতো এবং তরুণী রোড দিয়ে স্থানীয় বাসিন্দা ও শহরের বিভিন্ন স্থানের ছাত্রছাত্রী, পথচারী সহ বিভিন্ন যানবাহন সহজেই আসা যাওয়া করতে পারত। কিন্তু হঠাৎ করে বিগত পূর্ত বিভাগের তরফে তরুণী রোডে যাতায়াতের গ্যাপ বন্ধ করে বিগত 25 বছরের আগে তৈরি করা পুরনো ডিভাইডারটি ভেঙে নতুন করে তৈরি করার সিদ্ধান্ত নেওয়ার যানবাহন সহ স্থানীয়দের যাতায়াত পরিষেবা বর্তমানে প্রশ্ন চিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। ফলে স্থানীয়রা পুরনো ডিভাইডার বহাল রেখে রাঙ্গিরখাড়ি পয়েন্টকে সাজিয়ে তোলার পাশাপাশি উন্নয়নের কাজকে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমি একজন তরুণী রোডের বাসিন্দা। আজকে হঠাৎ সকালে আমি এখানে আসিনি, আমাকে ফোন মারফতে একজন আমারই এক ছোটো ভাই আমাকে ফোন করে বলল যে দাদা তোমাদের এই জায়গা থেকে বন্ধ করে দিচ্ছে। তৎক্ষণাৎ আমি আর ঘরে থাকতে পারলাম না, আমি বেরোয় দেখলাম এই জায়গায় ঠিক এসে যে এই জায়গায় জিজ্ঞেস করলাম, এসে দুই কন্ট্রাক্টরকে পেলাম, জিজ্ঞেস করলাম কি হয়েছে, বলে না এখানে ডিভাইডার হয়ে যাবে। আমি বললাম ভাই আমি তো জন্মের পর থেকেই দেখছি এটা তো কোনো ডিভাইডার ছিল না, কিন্তু এই তরুণী রোডের আজকে আমার মা বোন ভাইয়েরা যদি একটা অসুস্থ হয় কিভাবে নিয়ে যাব, বলে না ওইদিকে ঘুরে যেতে হবে। তো এইদিকে ঘুরলে যেতে হলে এখানে গাড়ির অনেক জাম থাকবে, কি করে একটা পেশেন্টকে নিয়ে যাওয়া। তাই আমাদের কাজ হোক, ডেভেলপমেন্ট হোক, ডেভেলপমেন্ট আমরাও চাই, আমরা প্রত্যেক জনগণ ডেভেলপমেন্ট চাই, কিন্তু ডেভেলপমেন্টটা একদম পাবলিককে সন্তুষ্ট রেখেই ডেভেলপমেন্টটা হলে আমার মনে হয় ভালো হবে। এটাই আমার বক্তব্য।
আমরা এখানে যারা আছে সবাই তরুণ রোড, জয়দুর্গা কলোনি, নেতাজি পল্লী, রাঙ্গিরখাড়ি এত অঞ্চলে তারা লোক। আমাদের শিলচর রাঙ্গিরখাড়ি যে পয়েন্টটা আছে, পয়েন্টের মধ্যে যে জায়গাটা আছে পিডাব্লিউডি, মিউনিসিপ্যালিটি এবং বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে একটা উদ্যোগ নিয়েছে যে বিউটিফিকেশন অফ রাঙ্গিরখাড়ি পয়েন্ট। আমরা দেখেছি এখানে নেতাজি মূর্তি নূতন বসবে, ফুটপাতের মধ্যে টাইলস লাগানো হয়েছে, ফুটপাতকে বড় করা হয়েছে এবং রেলিংও লাগানো হচ্ছে, আবার এখানে খোলা হচ্ছে। কিভাবে হচ্ছে কি না এটাতে আমি বিস্তারিত যাচ্ছি না, জনগণ দেখছে। কিন্তু আজকে হঠাৎ করে তরুণ রোডের মানুষ আমাকে ফোন করলো, আমি এখানে আসলাম যে কী ব্যাপার, যে সবাই বলল যে এখানের মধ্যে আমরা দীর্ঘ 25 বছর আগে, 30 বছর আগে যখন ডিভাইডার হয়েছিল, পিডাব্লিউডি বানিয়েছিল, তখন পিডাব্লিউডির ডিভাইডার যেটা আছে সেই ডিভাইডারের মধ্যে তরুণীর যাতায়াতের জন্য একটা গ্যাপ ছিল। যারা তরুণ রোডের বাসিন্দা, তরুণ রোডের মানুষ, তাদের যাতায়াত। কিন্তু বর্তমানে এই তরুণী রোড তরুণী রোড নয়, এই তরুণী রোড যেটা আছে এটা একটা বাইপাস রুট হয়ে গেছে। এটার সঙ্গে college road, Chengkuri road, Vivekananda road, এত অঞ্চলের লোকের এবং জিসি কলেজ, রামানুজ কলেজ, বিভিন্ন কলেজ স্কুলের যারা ছাত্রছাত্রীরা আছে এবং যখন জাম লাগে এই রাস্তার দিকে বাইপাস রুটে ব্যবহার হয়। কিন্তু দেখা যাচ্ছে হঠাৎ করে আজকে, কালকে রাত্রে দিকে আজকে দেখা যাচ্ছে এই যে গ্যাপ যেটা ছিল, গ্যাপটা বন্ধ করার পরিকল্পনা নিয়েছে এবং পিডাব্লিউডি, নিশ্চয়ই পিডাব্লিউডি রোড, পিডাব্লিউডি কাজ করছে, পিডাব্লিউডির লোকেরা কেন এই কেটে সম্পূর্ণটাকে বন্ধ করে ডিভাইডার করা হবে। তাই এত অঞ্চল লোকের এইটাই দাবি যে আগে যেভাবে পিডাব্লিউডি এই ডিভাইডারটা তৈরি করে গিয়েছিল সেইভাবেই থাকতো, গ্যাপ থাকতো এবং বিউটিফিকেশন করতে যা কিছু করুক সব জনসাধারণ এখানে এই বিউটিফিকেশনের সাথে আছে। আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঙ্গে এখন কথা বলেছি, উনি বলছে উনি উধারবন্দ যাচ্ছেন, উনি ওনার এসডিও আর এসও পাঠাচ্ছেন। আমরা অনেক সময় হয়ে গেছে, আমরা এখানে অপেক্ষারত পিডাব্লিউডির, কিন্তু এখনও পর্যন্ত পিডাব্লিউডির কোনো আধিকারিক আসেনি। তাই আমি আপনাদের যুগে আমি জেলা প্রশাসন, আমি পিডাব্লিউডি, আমি মিউনিসিপ্যালিটি আধিকারিক কাছে আমরা তরুণ রোড বাসের ও এত অঞ্চলের লোকের বিনম্র আবেদন, আমাদের যে এই ডিভাইডার আগে যেভাবে ছিল, তরুণ রোড যাওয়ার যে ব্যবস্থা ছিল সেইভাবে রেখে এটাকে বিউটিফিকেশন করার জন্য, এটাকে মেরামতি করার জন্য। আগে যখন আমরা তরুণ রোড যেতাম, তো আমরা এই রাঙ্গাঘাট দিয়ে ঢুকে এসে তরুণ রোড যাওয়ার জন্য ডিভাইডারের একটা গ্যাপ ছিল, তরুণ রোডের জন্য এত অঞ্চলের জন্য একটা গ্যাপ ছিল, ওই দিকে যেত, হ্যাঁ, প্রায় 30-35 ফুটের গ্যাপ ছিল।
গ্যাপটা ছিল
এখন এই গ্যাপটাকে বন্ধ করে একদম পুরো বন্ধ করে দিয়েছে। এখন এই দিকের মানুষ সব এই নাই নাই করে 500 থেকে 500 মিটার দূরে এই কি বলে পেট্রোল পাম্প হয়ে ঘুরে এখানে আসতে হবে। এটা এই এত অঞ্চলের জন্য খুব বেশি কষ্ট হবে এবং জনসাধারণের কষ্ট হবে।
সোনাইথালা এলাকার গোবিন্দপুর প্রথম খণ্ড সেলুরপাড় গ্রামে ঘটনার বিবরণে জানা যায়, কুড়াল দিয়ে আঘাত করে পত্নীকে খুন করেছে স্বামী সুরজ দাস, বছর 27। ঘটনাটি সংঘটিত হয় রবিবার সন্ধ্যা রাতে। পেশায় রাজমিস্ত্রির সহায়ক সুরজ দাস নিজের অন্তঃসত্ত্বা পত্নীকে কুড়াল দিয়ে উপরি উপরি আঘাত করে। এই অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ায় পথে পত্নীর মৃত্যু হয়। পত্নীর বাড়ি কচুদরম থানা এলাকার রামমানিকপুর গ্রামে। নাম ঋতুপর্ণা দাস, বয়স 19, পিতার নাম কাজল দাস। গত ফাল্গুন মাসে সামাজিক মতে তাদের বিবাহ হয়েছিল। জানা গেছে, ঘটনার পর সোনাই পুলিশ ঘাতক স্বামী জিতেন্দ্র দাসের ছেলে সুরজ দাসকে আটক করেছে। ঘটনাটিকে কেন্দ্র করে গোবিন্দপুর প্রথম খণ্ড ও রামমানিকপুর গ্রামে চাঞ্চল্য দেখা দিয়েছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। বাংলা ভাষায় যারা কথা বলেন তারা বাংলাদেশি, এই ধরনের বিতর্কিত মন্তব্যের তীব্র প্রতিবাদ জানালেন রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব। তিনি বলেন, ভাষার ভিত্তিতে জাতীয়তা নির্ধারণের এই ধরনের চিন্তাধারা একদিকে যেমন অবিবেচনা প্রসূত, অন্যদিকে সাংবিধানিক অধিকার এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের উপর সরাসরি আঘাত। সুস্মিতা দেব স্পষ্ট করে জানান, বাংলা ভারতের একটি সমৃদ্ধ ভাষা এবং দেশের বহু রাজ্যে বাংলাভাষী ভারতীয় নাগরিকরা শতাব্দীর পর শতাব্দী ধরে বসবাস করছেন। এই ধরনের বক্তব্য একতা ও সৌভ্রাতৃত্বের পরিপন্থী বলেও তিনি মন্তব্য করেন। তিনি এমন মন্তব্যের বিরুদ্ধে সামাজিক ও রাজনৈতিক স্তরে তীব্র প্রতিক্রিয়া জানানোর আহ্বান জানান। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
গতকাল আমরা দেখতে পেরেছি যে দিল্লি পুলিশ একটা চিঠির মাধ্যমে স্পষ্টভাবে লিখেছে যে বাংলা হলো বাংলাদেশি ভাষা। এটা কি ধরনের চিন্তা ভাবনা আমি বলতে পারবো না, কারণ দিল্লি পুলিশের এতটুক জ্ঞান নেই যে আজকে বাংলা ভাষা একটা রেকগনাইজ ভাষা আমাদের দেশে। সেটা নিয়ে সমস্ত দেশে সমালোচনা হয়েছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম এটাকে তুলে ধরেছেন এবং নিন্দা জানিয়েছেন। আজকে আমরা দেখতে পেরেছি যে তামিলনাড়ুর চিফ মিনিস্টারও এটাকে কটাক্ষ করে একটা টুইট করেছেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা নিজের মাতৃভাষা বাংলায় কথা বলে সবাই এটার নিন্দা করছে। অমিত মালভিয়া, বিজেপির IT সেলের চেয়ারম্যান, স্পষ্টীকরণ দিতে গিয়ে সিলেটিদের অপমান করেছেন। উনি বলছেন যে বাংলাদেশি ভাষা দিল্লি পুলিশ কেন লিখেছে, কারণ বাংলাদেশে শুধু বাংলা ভাষা বলা হয় না, সিলেটিও বলা হয়। এবং এটাও বলছেন যে সিলেটি এরকম একটা ভাষা যে এই দেশের বাঙালিরা এটা কেউ বুঝতে পারে না, কারণ এটা বাংলাদেশের ভাষা। আপনারা অবগত, বরাকের জেলায় আমরা আজকের থেকে না, শত শত বছর থেকে সিলেটিতে কথা বলছি। এবং শুধু বরাকে না, বরাকের বাইরেও অনেক সিলেটি মানুষ আছে, বেঙ্গলে আছে, বম্বেতে আছে, দিল্লিতে আছে। তো অমিত মালভিয়াজিকে বলবো, আপনারা যখন একটা ভাষার ইতিহাস জানেন না, যখন একটা অঞ্চলের ইতিহাস জানেন না, তখন আপনারা এই ধরনের মন্তব্য কেন করছেন? আমি মনে করি এটা সিলেটি ভাষার অপমান। আজকে সিলেটিতে আমরা অনেকেই কথা বলি, বিগত দিনে বলেছি, আগামী দিনেও বলবো। আর প্রাইম মিনিস্টার মোদিকে বলছি, আপনি যাদেরকে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ডিগ্রি দিয়ে রেখেছেন ওদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি।
সোমবার বাগখাল এফসিকে গোলের বন্যায় ভাসিয়ে মাতৃভূমি কাপে বৃহৎ ব্যবধানে জয়লাভ করল লোকনাথপুর ইয়াংস্টার ক্লাব। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে এদিন রীতিমতো এক পেশে খেলায় পরিপক্ষ বাগখাল এফসি দলকে 9-0 গোলের বৃহৎ ব্যবধানে পরাস্ত করেছেন তারা। লোকনাথপুর ইয়াংস্টার ক্লাবের খেলোয়াড় রোনাল্ডো একাই 7 গোল করেন। প্রথমার্ধে 4-0 গোলে এগিয়ে থাকে লোকনাথপুর ইয়াংস্টার ক্লাব। খেলার 14, 25 ও 33 মিনিট রোনাল্ডো 3টি এবং 42 মিনিটে গ্রিফসন লোকনাথপুর ইয়াংস্টার দলের হয়ে গোল করেন। প্রথমার্ধের লিডে আত্মবিশ্বাসী লোকনাথপুর ইয়াংস্টার ক্লাব দ্বিতীয়ার্ধে আরো 5টি গোল করে। খেলার 54 মিনিটে গোল করেন এল সুরজ এবং দ্বিতীয়ার্ধের বাকি 4টি গোল করেন রোনাল্ডো, যথাক্রমে খেলার 58, 61, 65 এবং 68 মিনিটে। উল্লেখ্য, এদিনের খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন লোকনাথপুর ইয়াংস্টার ক্লাবের খেলোয়াড় রোনাল্ডো। তার হাতে man of the match trophy তুলে দেন আমন্ত্রিত অতিথি পানিভরা জিবির প্রাক্তন সভাপতি রক্ষিণী কুমার সিনহা ও নজরুল ইসলাম লস্কর। এদিন খেলা পরিচালনা করেন কামরুজ্জামান লস্কর, প্রবীণ বর্মন ও টিটু লস্কর। চতুর্থ রেফারি হিসাবে ছিলেন এলমিন খাসিয়া। মঙ্গলবার বি গ্রুপের প্রথম খেলোয়াড় ওয়াইসি মাছখাল এফসি ও কর্কট এফসি পরস্পরের মুখোমুখি হবে বলে জানান আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরো এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিবসুন্দরী হাসপাতাল থেকে ভুয়ো চিকিৎসক আটক, তীব্র চাঞ্চল্য শিলচরে। প্রবল বৃষ্টিতে বাইক ড্রেনে পড়ে গেল, চাঞ্চল্য শিলচর চামড়া গুদামে। তরুণী রোডে যাতায়াতের গ্যাপ বন্ধ করে হঠাৎ ডিভাইডার নির্মাণের পরিকল্পনা গ্রহণ করায় পূর্ত বিভাগের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করল বৃহত্তর রাঙ্গির জনগণ। পুরনো ডিভাইডার বহাল রেখে পয়েন্ট বিউটিফিকেশন করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। স্বামীর হাতে নৃশংসভাবে খুন পত্নী, এলাকায় চাঞ্চল্য। এসইসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে নর্থ ইস্ট বাংলা নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনাদের মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু সংবাদ দেখার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।